অত তেমন পরিচিত না। আমি শখের বশে একটি ইউটিউব আইডি খুলছি। আমি আজকে আপনাদের কাছে কিছু কথা শেয়ার করার জন্য। আমি অনেক শখ ছিল একজন ইউটিউবার হব, কিন্তু সময় তেমন পেরে ওঠে না। আমাদের আছে মুদিখানার দোকান, দোকানের কারণে ব্যস্ততার মাঝে ভিডিও দিতে পারি না, তেমন লাইভেও আসতে পারি না। আজকে একটু ফ্রি পাইলাম, এই জন্য লাইভে আসলাম আপনাদের কিছু কথা শেয়ার করার জন্য। আমি প্রথমেই বলি, আমি একজন ছোট ইউজার, আমার তেমন লাইক ভিউ কমেন্ট নেই, কিন্তু আশা আছে মনে, আপনারা আপনাদের ভালোবাসা দোয়াতে আমি সামনে এগিয়ে যেতে চাচ্ছি। আপনারা যদি সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন, তাহলে হয়তো আমি সামনে আগাতে পারবো, আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। হয়তো আমি আপনাদের তেমন হাসাতে পারি না, তবে চেষ্টা করি। কারণ আমি যদি শহরের হতাম তাহলে হয়তো ফানি ভিডিও বেশি বানাতে পারতাম। আমাকে কেউ সাপোর্টও করে না, আমার এলাকার লোকজনেরাও সবাই টিটকারি করে, আমি ভিডিও বানাই সবাই তারা হাসে দেখে, এই জন্য আমি তেমন ভিডিও বাড়িতে বানাই না। যে মহাদেবপুর, এটা হচ্ছে নওগাঁ জেলা মহাদেবপুর থানায়। এই যে বর্তমানে দোকান ছিল, সকাল সকাল এখানে বেচা কেনা হয়, এখন বর্তমানে ফাঁকা। আমাদের দোকান, ছোট একটি দোকান, আল্লাহর রহমতে ভালোই বেচা কেনা হয়। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে হয়তো আমি সামনে আগাতে পারবো। আমার লাইভে আমার দু একজন ফ্রেন্ড অডিয়েন্স যোগ হন, লাইক কমেন্ট করুন, তাহলে তো আমার ভালো লাগবে। বিশেষ করে আমি লাইভে আসি না, আসলে কষ্ট না করলে কিছুই পাওয়া যায় না, কম বেশি কষ্ট করতে হবে। একদিনে তো আর ভাইরাল হওয়া বা অন্য কিছু হওয়া যাবে না, ধৈর্য ধরতে হবে। আপনাদেরও যারা নতুন ইউটিউবার হতে চাচ্ছেন তাদেরকেও বলতেছি, এ এটা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে নকল কোনো কিছু ছাড়া যাবে না। যেটা ছাড়বেন সত্যি ছাড়বেন, অন্যের ভিডিও টিও ছাড়লে আপনাকে কপিরাইট স্ট্রাইক খাবেন, নিজের ছাড়বেন হয়তো একটু দেরিতে হলেও আপনি সফলতা পাবেন যদি ধরে থাকতে পারেন। আমার তো মনে করো ফলোয়ারই বাড়ে না, তাও আমার নয়শো বাষট্টি জন ফলোয়ার হয়েছে, আমি ভিডিও তেমন ছাড়ি না। আশা করি এই সাত দিনের মধ্যে আমার এক হাজার ফলোয়ার বা সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। আর যারা আমাকে সাবস্ক্রাইব ফলো করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, এটুকুই বলতে চাই। আশা করি সবাই আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আমিও চেষ্টা করবো আপনাদের ভালোবাসা দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।